ফাইনালি পুজোর আগে নিজের লুকটাকে পুরোপুরি চেঞ্জ করে দিলাম। কি বন্ধুরা, কেমন লাগছে আমার চুলটা? চলো তাহলে তোমাদের সাথে সেদিনকারের পুরো ভ্লগটা আপলোড করি। এটা কিছুদিন আগেই আমি করেছিলাম, প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু আমার শরীরটা খুবই খারাপ থাকার কারণে আমি তোমাদের সাথে পুরো ভ্লগটা আপলোড করতে পারিনি। আশা করি আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা কিন্তু এখনও ঠিক হয়নি। আর দেখো সেদিনকারের আকাশটা কতটা সুন্দর ছিল, দেখেই তো মনে হচ্ছে যে পুজো আসছে পুজো আসছে। তারপরেই আমি চলে এসেছিলাম সহেলিদির পার্লারে নিজের সুন্দর চুলগুলোকে আরও সুন্দর করে তুলতে। এই দেখো সহেলিদিকে, তোমরা আশা করি গোবরডাঙ্গায় যারা থাকো তারা কিন্তু সবাই চেনো মোটামুটি। তারপর সহেলিদি এখানে শুরু করে দিয়েছিল আমার হেয়ারের ট্রিটমেন্ট শুরু করা। প্রথমেই কিন্তু হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছিল, আর তারপরে হেয়ারটা এখানে এই দিদিটা ড্রাই করে নিচ্ছিল আমার। আর তোমরা যারা যারা নিজেদের চুলগুলোকে সুন্দর করতে চাও সহেলিদিকে কিন্তু ঝটপট বুক করে নাও। আমার চুল প্রায় এক মাসেরও বেশি হয়ে গেছে স্মুথনিং করার পর, তাও সেম অ্যাজ it is ওরকমই শাইন দিচ্ছে। আর তোমরাও যদি নিজেদেরকে এরকম সুন্দর সাজিয়ে তুলতে চাও তাহলে কিন্তু সহেলিদিকে তোমরা বুক করে নিতেই পারো। ও হ্যাঁ, আর কিন্তু এখন পুজোর বিভিন্ন অফার চলছে, ঝটপট করে তোমরা চলে যাও আর নিজেদেরকে সুন্দর করে তোলো। এই দেখো এখানে কিন্তু আমার হেয়ারে তারপরে এই প্রোডাক্টটা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে দিয়েছিল, তার জন্য আমি ক্যামেরায় একটু ঢং করে নিচ্ছিলাম, আর কিছুই না। আর এখানে সহেলিদি তারপরেই আমার চুলটাকে ক্লিন করে নিচ্ছিল। এখানে তো বারে বারে আমার কানের মধ্যে জল ঢুকে যাচ্ছিল, কিন্তু কি আর করবো বলো, সুন্দর দেখতে গেলে তো নিজেকে একটুখানি কষ্ট করতেই হবে, কি বলো তাই না? এই দেখো এখানে কিন্তু আমার হেয়ারটা এখন ড্রাই করার পরে স্ট্রেট করা হচ্ছিল। আর সেই সময় তো আমি শুধুই ভাবছিলাম যে এই বুঝি আমায় ছ্যাঁকা দিল, এই বুঝি আমায় ছ্যাঁকা দিল। যাই হোক, তারপরে এখানে আবার একটা ক্রিম লাগিয়ে দেওয়া হয়েছিল, সেটাকে তারপরে ওয়াশ করার পরে আবার চুলগুলোকে স্ট্রেট করা হচ্ছিল। দেখো এই যে হয়ে গেল আমার ফাইনাল লুক। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আমাকে এই লুকে তোমাদের কেমন লাগছে। তোমরাও কিন্তু ঝটপট করে নিজেদের সাজিয়ে নাও। আর এই দেখো জাস্ট শাইনটা তোমরা শুধু দেখো যে কতটা শাইন দিচ্ছে আমার চুলটা। মানে আমি তো এতটাই স্যাটিসফাইড, তোমাদেরকে আমি বলতেই পারবো না যে আমি ঠিক কতটা স্যাটিসফাইড। আমি ভীষণভাবে খুশি আমার চুলটাকে এত সুন্দর দেখে। আর সেদিন কিন্তু সহেলিদির পার্লারের অ্যানিভার্সারিও ছিল, যার জন্য সহেলিদি এখানে কেক কাটিং করে আমাদেরকে খাবার দিয়ে দিল। আর সেটা খেয়ে আমার তো ভীষণ ভালো লেগেছিলো, কারণ এই চিকেন রোলটা আমি খুব ভালো খাই। তারপর সবাইকে টাটা করে চলে গেলাম বাড়ির দিকে। কিন্তু বাড়ি গেলে কি আর হবে, পেয়ে গেছিলো কিন্তু খিদে।
এতক্ষণ বসে থেকে থেকে কার না খিদে পায় বলো? তাই আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু বাড়িতে গেলাম। আর এই যে তোমাদের সেই ফেমাস পার্ক, হ্যাঁ হ্যাঁ আমি পার্কের এখানেই থাকি। তোমরা যারা যারা পার্ক নিয়ে প্রশ্ন আছে সেগুলো তো সব আমাকেই করো, আর নতুন করে কি বলবো বলো। তাই বাড়ি গিয়ে ফ্রিজ থেকে একটা এই পাওয়ার আপ বার করে দিয়ে দিলাম এই মহান ব্যক্তিকে, যে পেয়ে তো খুবই খুশি হয়েছে। আর এখানে আমার বোন দিচ্ছে মানবকে টাটা। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার ভ্লগগুলো কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা।